আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. So আমি চলে আসলাম একটা মজাদার বাজি নিয়ে। তো এইটা হলো চাকবাজি হবে। তো আপনারা সবাই চাকবাজি পছন্দ করেন, চাকবাজিটা এমন কেউ নেই যে পছন্দ করে না। তো আমি এখানে একটু ডিজাইন করে কেটে নিয়েছি, মধ্যে দিয়ে স্লাইস করে নিয়েছিলাম। তো এইটাকে একটু ডাটটা সহ আমি রাখছি, দেখতে সুন্দর দেখা যাচ্ছে। তো এইগুলাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো সবগুলো একটা বাটিতে আমি এখন মেখে নেব। তো একটা বাটির মধ্যে আমি মরিচের গুঁড়া দিয়ে দিব। মরিচটা আপনারা বুঝে শুনে দিবেন। তো আমি তারপরে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। তো তারপরে আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। তো এইগুলো দেওয়ার পরে আমি সর্বশেষে দিয়ে দেব লবণ। লবণটাও বুঝে সুঝে দিবেন, সে তো এই বাজিটা কিন্তু একদম চিমে যায়, তখন কিন্তু কটা লাগবে, সেজন্য লবণটা বুঝে শুনে দিবেন। তো এইখানে তারপরে আমি দিয়ে দিলাম একটু সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার পর আমি ভালোভাবে সব কয়টা মশলা মেখে নেব সুন্দর করে। তো মশলাগুলো মাখা হয়ে গেল। এই যে এইভাবে মশলাগুলো মেখে বেগুনের উপরে গায়ে যদি লাগান তাহলে প্রত্যেকটা বেগুনে মশলা লাগবে। তো এখন আমি প্রত্যেকটা বেগুনের গায়ে এইভাবে মশলাগুলো আমি লাগিয়ে দেবো। মধ্যে যে আমি কাঁটাগুলো দিয়ে ডিজাইন করেছি, তো এইগুলোর ভিতরে কিন্তু মশলাগুলো অনেক ভালোভাবে প্রবেশ করতে পারে। তো আমি সব কয়টা বেগুনের মধ্যে এরকমভাবে সেম প্রসেসে আমি এই বেগুনগুলোতে মশলাগুলো সুন্দরভাবে লাগিয়ে দিব। উল্টিয়ে এই পাশ দেওয়ার পর তারপর ওই পাশ উল্টিয়ে উল্টিয়ে সবগুলো লাগিয়ে আমি এখানে এই যে দেখেন প্রত্যেকটা বেগুনের স্লাইসের মধ্যে প্রত্যেকটা মশলা কিন্তু ভালোভাবে লেগে গেছে। এই যে সুন্দরভাবে তো মশলা ভালোভাবে লাগলে কিন্তু শাকভাজিটা খাইতে অনেক স্বাদ লাগে। তো এই যে আমি এখন ভাজাভাজিতে চলে যাব। তো এই যে আমি একটা পাইপের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, তো গরম হয়ে গেছে তেলটা আগে থেকে দিয়ে রাখছিলাম। তো এখন একটু একটু করে আমি বেগুনের স্লাইসগুলো যে কাইটে রাখছিলাম, তো এইটা একটা একটা করে দিয়ে দেবো এখানে। তো আমি এখানে দুইটা করে বাজবো, তো আমি এখানে দুইটাই দিয়ে দিলাম। তো এইখানে আমি দেওয়ার পরে তো আমি কতক্ষণ পরে এটাকে যখন এক পাশ যখন লাল হয়ে যাবে, তো আমি এখানে উল্টিয়ে দেব। তো উল্টিয়ে দেওয়ার পর আমি এই যে কালারটা দেখেন এক পাশ হয়ে গেছে। তো আরেক পাশ যখন হবে তখন আমি ফাইনালটা দেখিয়ে দেব আপনাদেরকে। তো এখানে আমি এই যে মোটামুটি বাজাবাজি হয়ে গেছে। তো ফাইনাল যে আমি তুলব, এই যে পুরোপুরিভাবে হয়ে গেছিলো। তো দুইটা দেওয়ার পর দেখি চিমে গেছে, তারপর আমি সর্বশেষে আরেকটা দিয়ে দিয়েছিলাম সাইডে। তো এই যে আমার এই যে ফাইনাল, দেখতেও যেরকম সুন্দর আকর্ষণ, খেতেও অনেক মজা। আপনারা ট্রাই করবেন বাসায়, খুবই লোভনীয় ছিল, খাইতেও অনেক মজা লাগছিল। তো বেগুন ভাজি হলে কিন্তু গরম ভাতের সাথে একদম জমে যায়, আর কিচ্ছু লাগে না। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন।